আজ আপনাদের শোনাবো একটি অবিশ্বাস্য গল্প, একটি বিদ্যালয়ের ক্লাসরুম, যেখানে অপেক্ষারত কিছু নিষ্পাপ মুখ, তাদের মনে আগামী দিনের রঙিন স্বপ্ন। কিন্তু হঠাৎ দরজায় এক অপ্রত্যাশিত অতিথির আগমন। পুলিশের পোশাক পরিহিত এক ব্যক্তি সরাসরি প্রবেশ করলেন ক্লাসরুমে। নীলফামারীর সৈয়দপুরে ঘটে গেল একেবারেই অপ্রত্যাশিত সিনেমার মতো একটি ঘটনা। সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজের দশম শ্রেণীর শিক্ষার্থীরা পরবর্তী ক্লাস শুরুর অপেক্ষা করছিল। ক্লাসে হঠাৎ পুলিশের পোশাকে এক ব্যক্তির আগমনে সবাই স্তব্ধ ও উদ্বিগ্ন হয়ে পড়ে। কিন্তু তার সাথে উপস্থিত অধ্যক্ষের দিকে নজর পড়তেই পরিস্থিতি আবারও পূর্বের মতো স্বাভাবিক হয়ে ওঠে। শ্রেণীকক্ষে ঢুকেই পুলিশের পোশাক পরিহিত ব্যক্তি ক্লাসরুমের ব্ল্যাকবোর্ডে নিজের নাম ও মোবাইল নম্বর লিখে দেন। ততক্ষণে বিস্ময়ের ঘোর কেটে সবাই জানতে পারল তিনি সৈয়দপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফহিমউদ্দিন। নিজের নাম ও ব্যক্তিগত মোবাইল নম্বর দিয়ে তিনি বলে উঠলেন, তোমরা বিপদে পড়লে, কেউ উত্ত্যক্ত করলে অথবা বাল্যবিবাহের শিকার হতে দেখলে কেউ ভয় না পেয়ে এই নম্বরে ফোন করো। শুধু ফোন নয়, একটি এসএমএসও যথেষ্ট। ওসি জানালেন, প্রয়োজনে নারী পুলিশ সদস্যের সঙ্গেও কথা বলতে পারবে মেয়েরা। অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর এই আহ্বান এক নতুন সাহস জোগালো শিক্ষার্থীদের মনে। সৈয়দপুরের সানফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজে রচিত হলো এক ব্যতিক্রমী দৃষ্টান্ত, যেখানে একজন পুলিশ অফিসার শুধু আইনের রক্ষক নন, হয়ে উঠলেন শিক্ষক, বন্ধু এবং অভিভাবক। এই ঘটনা প্রমাণ করে চাইলে সমাজের প্রতিটি স্তরেই আনা যায় ইতিবাচক পরিবর্তন। এই উদ্যোগ শুধু একটি ক্লাস নয়, বদলে দিতে পারে পুরো একটি প্রজন্ম।